রে। এবার বুঝতে পারছেন তো বাস্তব, তাই না বলেন? মেলাতে 3 ঘন্টা বসে আছি কোনো ব্যাপার নাই, চায়ের দোকানে 3 ঘন্টা বসে আছি কোনো ব্যাপার নাই, আর মসজিদে গিয়ে মন টিকে না। হ্যাঁ, মুসল্লি গিয়ে খালি ঘড়ি দেখে, টাইম কটায়, টাইম কটায়, টাইম কটায়, তাই না? বাস্তব তো এটাই, মসজিদে মন টিকছে না। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে, সদাই তারে ভুলে থাকি, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মোরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। যার দয়াতে দিবারাতি চাঁদ সূরজে দিচ্ছে জ্যোতি। সুবহানাল্লাহ বলেন। কার দয়াতে দিচ্ছে? জোরে বলুন, আল্লাহর দয়াতে, তাই না? সরকার দিচ্ছে কি? যদি বিজেপি সরকার দিত তাহলে পশ্চিম দিক থেকে সূর্যের মুখ ঘুরিয়ে দিয়ে বলতো যে ইউপির দিকে করে দাও, তাই না? কিন্তু আল্লাহ দিচ্ছে তো, হাত কারু নাই। যার দয়াতে দিবারাতি চাঁদ সূরজে দিচ্ছে জ্যোতি, বহে বাতাস পাতি পাতি, বহে বাতাস পাতি পাতি, মেঘে তে বৃষ্টি ঝরে আল্লাহর জিকিরে, আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। কে কবে জন্মাবে বলে আগেই আহার পাঠিয়ে দিলে। সুবহানাল্লাহ বলেন। মানুষ রুজির পিছনে ছুটে বেড়ায়, কিন্তু আল্লাহ বলছেন তুই যাস পরে, আমি তো রুজি পাঠাই আগে। কি বুঝলেন? আজ এ কুমির দহতে 40 দিন পূর্বে আল্লাহ আমার রুজি পাঠিয়ে দিয়েছে, সেই রুজি আজ আমি খেতে এসেছি। হ্যাঁ, ছাগল গরু পুষেন তো? হ্যাঁ, আমার বাড়িতে ছাগলও আছে, গায়ও আছে। এক মুরব্বী গিয়ে বলছে, মৌলভী সাহেব আপনার গাইটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা হবে। তা আমি বলে, হ্যাঁ গো, এটা তো গায়েবের খবর, আপনি কি করে জানলেন এক সপ্তাহ পরেই বাচ্চা হবে? তো বলছে পিছনটা গায়ের দেখেন, সামানটা যেভাবে নেমেছে, বাঁটটা যেভাবে নেমেছে, এক সপ্তাহ যাবে না, বলে রাখলাম বাচ্চা হয়ে যাবে। তাই না? তার মানে কি, বাচ্চা পরে এসছে, দুধ আগে আসছে। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা পরে, দুধ আগে আল্লাহ দিচ্ছেন, তারপরে বাচ্চাকে দিচ্ছেন। আমার ওস্তাদ বলতেন, বাবা মানুষের বাচ্চা যখন হয়, নারীটা যখন কেটে দেয়, কাটে না তো বাচ্চা কুয়া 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 করে খুব চিৎকার করে কাঁদে। আসলে ওর ভাষা বুঝতে পারি না। আমার ওস্তাদ বলতেন, বাবা বাচ্চা বলে কি জানো, কাহা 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 কাহা, আল্লাহ কোন দুনিয়ায় এলাম, ওই মায়ের পেটের নারী দিয়ে আমার খাবার আসতো, আর এই গায়ের লোক এরা করলো কি, আমার ওই ড্রেনটাকেই বন্ধ করে দিল। করলো না? হ্যাঁ, ড্রেনটাকে বন্ধ করে দিল। তা আল্লাহ বলছেন, বাবুরে তোকে ঘাবড়াতে হবে না, তোর একটা ড্রেন বন্ধ করেছে তো কি হলো, তোর মায়ের বুকের দিকে তাকা, আমি আল্লাহ দুটো ড্রেন চালু করে দিয়েছি। ঠিক না? আহা,
কে কবে জন্মাবে বলে আগেই আহার পাঠিয়ে দিলে। হেন দয়া ময়কে ভুলে, হেন দয়া ময়কে ভুলে দিন কাটালি রে ঘুরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মজে না রে আল্লাহর জিকিরে। সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মোরে আল্লাহর জিকিরে। আল্লাহুম্মা।